বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। মানুষের রোগমুক্ত ইউটিউব চ্যানেলতে সবাইকে জানাচ্ছি ধন্যবাদ। আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের দোয়া আমিও আল্লাহর রহমতে ভালো আছি। মানুষের রোগমুক্ত ইউটিউব চ্যানেলে আপনাদের যে কোনো ধরনের সমস্যা এখানে সমাধান দেওয়া হয়। শিখতে চাইলে শিখতে পারবেন, জিন পরি মক্কেল সাধন করতেন পারবেন, গাছগাছরা চিকিৎসা করতেন তাও পারবেন। এখানে সম্পূর্ণ ধরনের কাজ করা হয়। যদি নিজেরা কাজ করাইতে চান আমারে দেয়া, তাও করাইতে পারবেন। তবে আজকে যারা কাজ করাবেন কন্ট্রাক্টের মধ্যে কাজ করাইলে আপনারা কন্ট্রাক্টে কাজ করাইতে পারবেন। কাজ হচ্ছে না, টাকা ফেরত নিয়ে যাবেন, প্রয়োজন মতো আপনারা স্টাম্প করতে পারেন। আর যদি বলেন যে না, আমি কন্ট্রাক্টে কাজ করতাম না, আমি নর্মালি কাজ করুম, তাহলে আপনারা সর্বপ্রথম যে জিনিস লাগবো আপনারা নিজের রাতে কিনে আনবেন, আমি কাজ করে দেবো। দেওয়ার পরে আপনারা উপকার পাওয়ার পরে আমারে হাদিয়াটা দিয়ে দিবেন। যাক, আজকের যে আলোচনা বা যে বিষয় কথাবার্তা হচ্ছে আপনারা শুনেন এবং বুঝেন, উপকার লাগবে, টাকা লাগবে না, পয়সা লাগবে না, ঘরোয়া চিকিৎসা নিজেরাই করতে পারবেন। যে রোগ আপনারা ডাক্তারও কাজ হচ্ছে না, ইনশাল্লাহ এই গাছের দ্বারাতে, এই গাছটা চিকিৎসায় আপনারা ভালো হইতে পারবেন। যাদের হাত পাও অনেক ফুলে গেছে, বাতের ধরা, হ্যাঁ, এটা অনেক রকম বাত আছে, 81 প্রকার বাত আছে। যাক, যার হাত পাও ফুলে গেছে, শরীর ফুলে গেছে, টিপ দিলে গাতা হয়ে যায়, তাদের জন্য আজকের এই আলোচনা। সর্বপ্রথম আপনারা একটা সংগ্রহ করবেন ঈশ্বরমূল গাছ। গাছটার নাম হলো ঈশ্বরমূল গাছ। গাছটা আপনারা কেমনে পাবেন, কই পাইবেন, এও আমি বলে দেই। যে কোনো ভালো এক বড় নার্সারির থেকে আপনারা এই গাছটা সংগ্রহ করতে পারবেন। এই গাছটা সংগ্রহ করার পরে বাড়িতে আইনা সেরা শনিবার অথবা মঙ্গলবার আপনারা মুখ দিবেন ফুবুজু, ফাঁসন থাকবে আপনার পশ্চিমুজু। কইয়া সেরা ওই যে টবের মধ্যে গাছটা থাকবো, এই গাছটা বলবেন, "হে সত্য যুগের গাছ, কলির যুগে জাগো, আমি যেই কাজে লাগাই তুমি সেই কাজে লাগো।" এই গাছটার মধ্যে ধরে সেরা এই কথাটা বইলা সেরা আপনারা শ্বাসটা বন্ধ করে সেরা এক টানে গাছটা কিন্তু উঠাই নেবেন। উঠানোর পরে এটার যে শিকড়টা আছে, এই শিকড়টা যদি 2 আঙ্গুল বা 4 আঙ্গুল এটারে বইল্লা এরকম একটা বলা দিবেন। বলা দেওয়ার পরে অতটুক রাখবেন, রেখে এটা একটা সুতা দিয়া, সাদা সুতা দিয়া, লাল দিলে হবে না, কালা দিলে হবে না, সাদা সুতা দিয়া এইটারে জটটারে বানবেন। বাইন্দা পুরুষ হইলে ডাইন হাতে, আর যদি মেয়ে লোক হয় তাহলে বাম হাতে। আল্লাহর রহমতে, আল্লাহ যদি সহায় থাকে, 7 দিন অথবা 14 দিনের ভিতরে আপনার এই ফলাফল পাইবেন। 3 দিনের পর তো দেখবেন যে আপনার ফুলা আস্তে আস্তে কমা শুরু করছে। হ্যাঁ, 7 দিনও লাগতে পারে, যার বেশি তার 14 দিন লাগতে পারে। আজকে যদি জিনিসটা আপনারা না বুঝেন, স্ক্রিনে দেওয়া নম্বর থাকবো, আপনারা আমারে ফোন করে বিস্তারিত জানা নিবেন, উপকার পাইবেন। এখানে আমি আজকে শেষ করলাম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আল্লাহ ভরসা।